সৃজা ইন্ডিয়া নামক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বাল্যবিবাহ রুখতে এবং পড়াশোনার অগ্রগতির সুবিধার্থে আদিবাসী ও গ্রামের কিশোরীদের নিয়ে এডুকেশন অ্যান্ড ফুটবল ট্রেনিং অনুষ্ঠিত হল কালনার আটঘরিয়া ফুটবল ময়দানে। এই সংস্থায় প্রশিক্ষণ নিয়ে দেশ ও রাজ্যের নাম উজ্জ্বল করেছে মেয়েরা। ছোট ছোট কিশোরীদের বোঝানো হচ্ছে পড়াশোনা করতে হবে, নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করা ঠিক নয়। গ্রামগঞ্জে গোপনে শিশুদের বিয়ে হয়ে যাচ্ছে, দিন দিন ধ্বংস হচ্ছে অনেক কিশোরীদের জীবন। রাজ্য সরকারের উদ্যোগে কিশোরদের জীবন বাঁচাতে এবং তাদের পড়াশোনার জন্য বহুমুখী প্রচার চালিয়ে আসছেন। এই সূত্র ধরে সৃজা ইন্ডিয়ান নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা গ্রামের পিছিয়ে পড়া কিশোরীদের নিয়ে সতর্কতা, পড়াশোনা এবং খেলাধুলার মধ্যে এগিয়ে চলেছে এই সংগঠনটি। এই সংস্থাটির মধ্যে নাম লিখিয়ে বেশ ভালো ফল পাচ্ছেন কিশোরীরা। স্বেচ্ছাসেবী সংস্থা সৃজা ইন্ডিয়ার পক্ষ থেকে পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের কিশোরী ও গ্রামের অন্যান্য কিশোরীদের নিয়ে চলছে এই ফুটবল প্রশিক্ষণ।
কি বোঝাচ্ছেন?
এখানে যে এখন ছোট, এখন তো অনেক অল্প বয়সী মেয়েরা বিয়ে করছে। তো এবার এখন তো অল্প বয়সে বিয়ে করা উচিত নয়। এমনিতে গ্রামে, আমাদের গ্রামে যেমন অনেক অনেক গ্রামে আছে যে মেয়েদেরকে কোথাও বেরোতে দেয় না বাড়িতে, শুধু বাড়িতে বাড়িতে থাকে, স্কুল বাড়ি ওই গ্রামেই। তো এবার ম্যাডামরা চাইছে যে মেয়েগুলোকে একটু বাইরে নিয়ে আসুক, বাইরের জগৎগুলো দেখুক ওরা, যে বাইরের জগৎটা কীরকম।
আচ্ছা, তাই তো কোনো কিছু ঘটনা আছে যেগুলো একটু বেশি দাগ কাটে? আমি আমারটা দিয়ে শুরু করব, তারপর আমি পাস করব আর সেটা শেয়ার করব। সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। আমি একজনকে র্যান্ডমলি এরম বলটা পাস করব, সে তার একটা বার, সে তো 3 মাস বয়স, প্রচন্ড লাফালাফি অনেক কিছু করছে, তাকে সবাই আদর যত্ন করছে।
लोगों ने हम लोगों की लड़कियों के लिए दो तीन एक्टिविटीज़, एंगेजिंग एक्टिविटीज़ आज की इवेंट के लिए रखा था, जिसमें football and social awareness both together they will learn. So the first activity was dribble your story. तो कोन्स रखा हुआ था, कोन्स में their barriers that they face every day वो प्लेस्ड था और they dribble through all the barriers in their lives and then overcome to live their dreams. So this is the whole idea of the event. And there was another activity where there was a match which was called Fair and Unfair Match. तो जहाँ पे मैच फर्स्ट 5 मिनट्स में फेयरली प्ले किया गया था, फिर उसके बाद अनफेयर रूल्स वगैरह दिया था बीच में। तो अनफेयर रूल्स देने के बाद वो लड़कियों को अनफेयर रूल्स जब लाइफ में भी आता है तो तब कैसे हैंडल करते हैं, वो सीखने को मिला था। So this was the two activities that was done in today's event, Beyond the Goalpost.
কি শিখছেন আপনারা?
এখানে আসলে আমরা এখানে সবাই এক জায়গায় জড়ো হয়েছি। আমাদের ক্যাম্প আছে তিনটে, বীরভূমে হয় দুটো আর এখানে আমাদের একটা সৃজা ইন্ডিয়া। তো আজকে একটা ন্যাশনাল স্পোর্টস ডে, সেই উপলক্ষে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমাদের সবার এখানে একসাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলা হলো, ঠিক আছে? দিয়ে ওই জন্যই এসছে, মানে লাইফে কী করা ঠিক, কী করা ঠিক নয়, ঠিক আছে? মানে একটা মেয়ের জীবনে কি কত কে বাধা অতিক্রম করে তার জীবনে কি করতে পারে না করতে পারে, সেসব বিষয়ে আরও অনেক আলোচনা করা হচ্ছে।
ডাউন করো। নাও, হ্যাঁ,
হ্যাঁ, যে একটা ছেলে কি ফুটবল খেলবে, একটা মেয়ে খেলতে পারবে না, সেই বিষয়ে একজনকে আবার তারপরে কার কি কোনো সমস্যা সেটা ম্যামের সাথে শেয়ার করা, কোনো কিছু সেই সব নিয়ে আলোচনা করা হচ্ছে।
সামনে যা। হুম। এখন তো দেখছি অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে কিছু বোঝাচ্ছে?
হ্যাঁ, সেই বিষয়ে ম্যাম অনেক কথা বলেছে। কারণ একটা মেয়ের অল্প বয়সে সেটা বিয়ে হয়ে যাওয়ার পরে যে তার যে শ্বশুরবাড়ি থেকে যে সমস্ত কিছু টর্চার, অল্প বয়সে বিয়ে করলে সেসব কিছু নিয়ে অনেক। কেননা একটা মেয়ের এখন যেটা উচিত নিজের পায়ে আগে সাকসেস, আগে কেরিয়ার করুক, তারপরে সে বিয়ে করুক না তারপরে। হ্যাঁ, বলেছে ম্যাম, অনেক কিছু বুঝিয়েছে সেসব ব্যাপার নিয়ে।
কি নাম তোমার?
আমার নাম জয়া মাঝি।
পাশাপাশি কি কি শেখানো হচ্ছে?
পড়াশোনার পাশাপাশি এখানে শেখানো হচ্ছে মেন্টালি
সাপোর্টে।
সাপোর্টার হচ্ছে।
আর ম্যামরা এখানে কতটা সাহায্য করে তোমাদের?
ম্যামটা আমাদের অনেকটা সাহায্য করছে আমাদের সব দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে, খেলার দিক দিয়ে, আরও বিভিন্ন অনেক পাশে আছে আদার্স বাইরে এসব নিয়ে শেখাচ্ছে।
আগে কি কোনো জায়গা খেলতে গেছো?
হ্যাঁ,
কেমন মনে হয় ঘরে বসে থাকার থেকে মাঠে দৌড়ানোটা কেমন মনে হয়?
মাঠে থাকাটা বেশ ভালো লাগে, বাড়িতে অত ভালো লাগে না।
কোথায় খেলেছো?
কোথায় কোথায় গেছো খেলতে?
ক্যাম্প থেকে গেছি বেঙ্গলে, ডিস্ট্রিক্ট খেলেছি, আর অনেকে এখান থেকে ইন্ডিয়া খেলেছে, রিলায়েন্স কাপ খেলেছে অনেকে, রিলায়েন্স কাপে আমরা চ্যাম্পিয়ন হলাম। হ্যাঁ, ইতিমধ্যে 15-17 মেয়েরা রিলায়েন্স কাপ খেলছে, বেঙ্গল খেলছে, আর দুজন সিনিয়র বেঙ্গলে আছে।
কি নাম তোমার?
শম্পা টুডু।